আসসালামু আলাইকুম। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মধুখালী উপজেলা শাখা এবং মধুখালী রোভার ইউনিট ফরিদপুর জেলা। আমরা আসছিলাম হচ্ছে নোয়াখালী। ভাইদের গ্রামের নামটা একটু যদি বলতেন।
11 নং নিয়াজপুর ইউনিয়ন।
11 নং নিয়াজপুর ইউনিয়নে। এখানে আমরা প্রায় 150 পরিবারকে আমরা তাদের উপহার সামগ্রী, বন্যার্তদের উপহার সামগ্রী তুলে দিয়েছি। এ বিষয়ে আমাদের ভাইয়ের নামটা একটু বলেন। সাদ্দাম ভাই, আপনার নাম? কামরুল ভাই, চাচা মুরব্বী। আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা প্রত্যেকটা এলাকা যারা আসলে ত্রাণ পাওয়ার যোগ্য আমরা তাদের হাতে তুলে দিয়েছি। আসলে মধুখালীবাসী আপনারা আপনাদের আমানত দিয়েছেন, আমরা সেই আমানত আমরা যথাযথভাবে তাদের কাছে পৌঁছে দিয়েছি। এখন আপনারা যদি বিশ্বাস না করেন, তারা তাদের মুখ থেকে কিছু শুনুন। বলুন ভাই।
সালামু আলাইকুম। প্রথমে কৃতজ্ঞতা জানাই ফরিদপুর জেলার মধুখালী ইউনিয়ন না, এটা উপজেলা বাসীদেরকে, যারা আমাদের নোয়াখালীর বন্যার্তদের পাশে এসে তাদের প্রতিনিধি পাঠিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। তাদের উপহার সামগ্রী আমরা গ্রহণ করেছি। ভাইরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটি ঘরে যারা প্রাপ্য তাদেরকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ। তাদের মাধ্যমে আপনাদের এলাকা যারা আমাদেরকে উপহার সামগ্রী পাঠিয়ে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
মুরব্বী কিছু?
চাচা, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত ফরিদপুর মধুখালী উপজেলাবাসী, আপনাদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা যে আমাদের এই আজকের এই বন্যা দুর্গত এলাকার জন্য সহযোগিতা করেছেন, এর জন্য আন্তরিকভাবে আপনাদের মোবারকবাদ জানাই। সাথে সাথে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন আপনাদের এই দান এবং এই সহযোগিতাকে আল্লাহ যেন কবুল করেন, আখেরাতের জন্য আপনাদের এই প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন দান করেন। আমরা আমাদের যে সমস্ত ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা এসছেন, ওনারা যত বহু কষ্ট করে পরিশ্রম করে প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটি বন্যার্ত লোকদের হাতে হাতে তুলে দিয়েছে। এর জন্য আমরা ওদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন ওদের এই পরিশ্রম যেন আল্লাহ সফল করে এবং কামিয়াব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।